ভাইলোক, একটা সিনেমাকে সুপারহিট করার জন্য প্রয়োজন হয় একজন সুপারহিট নায়কের, ঠিক একইভাবে প্রয়োজন পড়ে আরেকজন ভয়ঙ্কর দুর্দান্ত ভিলেনের, যেই ভিলেন নায়ককে টক্কর দিতে পারবে। আর আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন কিছু ভিলেন ছিল যারা শুধুমাত্র নায়ককে টক্কর দিত না, অনেক সময় নায়কদেরকে হারিয়েও দিত। শুধুমাত্র সিনেমা শেষ করার স্বার্থে আর দর্শকদের খুশি করার জন্য ডিরেক্টর দেখিয়ে দিত যে নায়ক জিতে গেছে। আজকে আমরা এমন দশজন ভিলেনকে নিয়ে আলোচনা করব যারা ছিল বাংলা চলচ্চিত্র জগতের সবচেয়ে ডিয়ারিং, ভয়ঙ্কর এবং দুর্দান্ত ভিলেন বা খল চরিত্রে অভিনয় করা অভিনেতাদেরকে নিয়ে। যদিও আমাদের মাঝে এখন অনেকেই নেই। ভাইলোক, এর মধ্য থেকে আপনাকে বলতে হবে কোন ভিলেনকে দেখে আপনিও আমার মতো ছোটবেলায় ভয় পেতেন, কিংবা কোন অভিনেতাকে ভিলেন হিসাবে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কিংবা ভালো লাগে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। Number ten, Miju Ahmed. উনিশশো আটাত্তর সালে ত্রিশটা সিনেমার মাধ্যমে মিজু আহমেদ অভিনয়ের যাত্রা শুরু করে, তারপর করে গেছেন একের পর এক সিনেমা। তবে মিজু আহমেদকে আমরা বেশিরভাগই সিনেমায় দ্বিতীয় ভিলেন হিসাবে দেখতে পেতাম। তাকে বেশিরভাগ Dipjol এর সাথেই দেখা যেত। তার একটা বিশেষ গুণ হলো তিনি সিনেমায় তাদের কুষ্টিয়ার ভাষাতেই ডায়লগ বলতেন, যা সিনেমায় অরিজিনালিটি ধরে রাখত। ভাই লোক, কোন সিনেমায় তার ভিলেন চরিত্র আপনার স্মরণীয় অবশ্যই কমেন্টে জানাবেন।
বেআইনি হাত দিয়ে আইনের মানুষকে কাতুকুতু দিছিস, এখন আমি আইনের ডান্ডা তোর পাছায় মার।
Number nine, Taskin Rahman. যখন পুরো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কোনো পারফেক্ট ভিলেন না পেয়ে এক মিশাকেই দিয়েই বারবার সিনেমা বানিয়ে যাচ্ছিল, চারিদিকে যখন নতুন চেহারার ভিলেনের জন্য হাহাকার, ঠিক সেই সময় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে খরার মধ্যে বন্যার মতো আবির্ভাব ঘটে তাসকিন রহমানের। একজন পারফেক্ট ভিলেন, যেমন কিলার লুক তেমন দুর্দান্ত অভিনয়, আর তার চোখের মণি দুটি অন্যরকম হওয়ার কারণে তাকে আরও ডেডলি লাগে। শুধুমাত্র ঢাকা অ্যাটাক সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করেই দর্শকের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছেন এই তাসকিন রহমান। ঢাকা অ্যাটাক সিনেমায় তার অভিনয় এতটাই প্রশংসা পায় যে মানুষ নায়ককেই ভুলে যায়। শুধু তাই নয়, তার সর্বশেষ রিলিজ হওয়া সিনেমা ক্যাসিনোতেও তার অভিনয়ের ধারে কাছেও আসতে পারেনি সিনেমার নায়ক নীরব হোসেন।
তোমাকে নিয়ে আরেকটু জমিয়ে খেলার প্ল্যান ছিল চাচু।
Number eight, Sadek Bachchu. Villain হতে গেলে যে উঁচা লম্বা দানবের মতো হতে হবে, এই ধারণাটি সম্পূর্ণ ভেঙে দিয়েছে বিখ্যাত এই অভিনেতা সাদেক বাচ্চু। শুধুমাত্র মাথার কূটনীতি বুদ্ধি দিয়ে হিরোকে কিভাবে ধরাশায়ী করা যায় এটা সবচেয়ে ভালো জানতেন সাদেক বাচ্চু। আপনি হয়তো জানেন না যে প্রয়াত স্যার সাদেক বাচ্চু ডাক বিভাগে একজন কর্মী ছিলেন। কোট টাই পরা জেন্টালম্যানের অভিনয়টা বেশ ভালো করতেন, যার কিনা পরের সম্পত্তির ওপর সবসময় লোভ থাকতো। একজন ভিলেন হিসেবে তার দেখা অন্যতম সেরা সিনেমা হলো সুন্দরী বধূ।
তার নামে এত লক্ষ টাকার সম্পত্তি, তারে লেখাপড়া করানো যাবে না, বুদ্ধিমান হলে বিপদ হবে।
Number seven, Nasir Chowdhury. সিনেমায় দুশ্চরিত্রের সেনাপতির অভিনয়টা বেশ ভালো করতেন নাসির চৌধুরী। আমরা তাকে অভিনয়ের শুরু থেকেই মুখে চাপদাড়ি আর খানদানি মুছ রেখে দাপটের সঙ্গে ভিলেন চরিত্রে অভিনয় করতে দেখেছি। অভিনয়ের দিক থেকে dipjol, মিশা, আহমেদ শরীফ কাউকেই কখনো ছাড় দেয়নি। শুধু তাই নয়, ভিলেন হিসাবে তিনি কাজ করেছেন বাংলার সবচেয়ে ব্যবসা সফল সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্নায়ও।
সেনাপতি, তোমার হুকুম চলে বাদশাহ একরামের মহলে, আমার ত্রিসীমানা নয়।
Number six, sir A T M Shamsuzzaman. A T M Shamsuzzaman sir ছিল বাংলা চলচ্চিত্র জগতে এমন একমাত্র ভিলেন অভিনেতা যিনি কিনা একটা ভিলেন ক্যারেক্টারকে দর্শকের সামনে এমনভাবে প্রেজেন্ট করতো যে দর্শক সেই ভিলেনকে দেখে মজা পেত, হাসতো, আবার পুরো মাত্র একটা ডায়লগের মাধ্যমে পুরো সিনারি বদলে দিতেন। দর্শককে যেমন তার অভিনয়ের মাধ্যমে মজা দিতেন, ঠিক একইভাবে ভয়ও পাইয়ে দিতেন। তাকে শুধুমাত্র ভিলেন অভিনেতা বললে ভুল হবে, তিনি ছিলেন একজন গুণী এবং লিজেন্ডারি অভিনেতা। আমার দেখা তার অন্যতম সেরা ভিলেন ক্যারেক্টার করা সিনেমা হলো মোল্লাবাড়ির বউ।
ফকিন্নির বাচ্চা, তোরে আইজ আমি কাইটাই ফালামু।
Number five, Ahmed Sharif. একটা সিনেমায় দর্শক নায়কদের রক্ত গরম করা ডায়লগ শুনে হাতে তালি দেয়, মুখে সিটি বাজায়, অথচ স্যার আহমেদ শরীফ যে সকল সিনেমায় ভিলেন ক্যারেক্টার প্লে করেছেন সেই সকল সিনেমায় তার হুঙ্কারে অনেক সময় নায়কদেরই ডায়লগ চাপা পড়ে যেত। সুস্পষ্ট এগ্রেসিভ ডায়লগ ডেলিভারি দিতেন আহমেদ শরীফ। তাকে আমরা বেশিরভাগই সিনেমায় একজন মাফিয়া অথবা গ্যাংস্টারের রোলে দেখতে পেতাম। তবে সাপুরি অথবা তান্ত্রিক ক্যারেক্টারটা তার ছিল খুব পছন্দের একটা ক্যারেক্টার, যার কারণে বেশ কিছু সিনেমায় আমরা তাকে সাপুরির রোলে দেখতে পেয়েছিলাম। সর্বশেষ আমরা তাকে শাকিব খানের রাজকুমার সিনেমায় অল্প কিছুক্ষণের জন্য দেখতে পেয়েছি, কিন্তু সেই অল্প কিছুক্ষণের স্ক্রিন প্রেজেন্টে সে যে অভিনয়টা করেছে তার ততটুক অভিনয় সবার অভিনয়কে ছাড়িয়ে গেছে।
আমি কি জানো? আমি হলাম ভয়াবহ এইডস, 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 নিখাত মৃত্যু।
নাম্বার ফোর, ওয়াসিমুল বারী রাজীব, যাকে আমরা রাজীব নামেই চিনি। স্যার রাজীব যে ভিলেন হিসেবে কতটা ভয়ঙ্কর ছিল সেটা তার দাঙ্গা সিনেমার একটা ডায়লগের মাধ্যমেই বোঝা যায়।
আমি মাইন্ড করছি।
বলা যায় দীর্ঘ সময় নায়কদেরকে শাসন করে গেছে বিখ্যাত এই অভিনেতা। তিনি রাজনৈতিক সিনেমায় কাজ করতে বেশ পছন্দ করতেন। তার একটা বিশেষ গুণ হলো তিনি বেশ ভালো ভাষণ দিতে পারতেন। সিনেমায় একজন দুশ্চরিত্র নেতা হিসেবে আমরা তাকে বহুবার দেখতে পেয়েছি। তার এত এত অমায়িক ভিলেন ক্যারেক্টারে কাজ করা সিনেমা রয়েছে যা বলে শেষ করা যাবে না।
এগারো মোর্চা দল একত্রিত কর। ওরা স্বরাষ্ট্র মন্ত্রীর বিপক্ষে, মানে তার অপকর্মের প্রতিবাদ সভা করবে, হরতাল ডাকবে।
Number three, Misha Sawdagar. Bangla চলচ্চিত্র জগতে একজন ভিলেন হিসেবে সবচেয়ে বেশি সিনেমা করেছে মিশা সওদাগর, যিনি প্রায় আটশোটি সিনেমায় অভিনয় করেছেন। তাকে আমরা এক একটি সিনেমায় এক এক রূপে দেখতে পেতাম। একজন ভিলেন দেখতে যত রকম হতে পারে আমরা তাকে দেখেছি। উনিশশো নব্বই সাল থেকে শুরু করে আজ অবধি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ভিলেন হিসেবে একাই রাজ করে যাচ্ছেন মিশা সওদাগর। তার একটা বিশেষ গুণ ছিল, এক একটি সিনেমায় তাকে এক একটি বিশেষ ছন্দ মেলানো ডায়লগ দেওয়া হতো।
নাম আমার খন্দকার যে চাই বিপক্ষে আমার হয় তার জীবন অন্ধকার।
তবে আমার মতে তার সিনেমাগুলোর মধ্যে অন্যতম সেরা ভিলেন ক্যারেক্টার হলো আরফিন শুভর সিনেমার মুসাফিরে স্পাই এজেন্ট হেড ক্যারেক্টারটি।
শুধু স্ত্রী নয়, শুধু স্ত্রী নয়, আফরিনের পেটে আট মাসের শিশু সন্তান ছিল আমার। এই আইন।
Number two, Monowar Hossain Dipjol. ছোটবেলায় যদি কাউকে সিনেমায় দেখে ভয় পেতাম সেটা হলো একমাত্র dipjol. বড় বড় চোখ আর ভয়ঙ্কর হাসি দেখে মনে হতো যে এর কাছ থেকে নায়ক কে বাঁচাবে। তার এক একটা ডায়লগ এখন আইকনিক ডায়লগ হয়ে গেছে।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
তিনি কিন্তু সিনেমায় চিল্লাচিল্লি খুবই কম করতেন, খুবই শান্তভাবে ডায়লগ দিতেন, কিন্তু সেই ঠান্ডা ডায়লগ শুনেই অনেকের বুক কেঁপে যেত। dipjol বাংলা চলচ্চিত্র জগতে এমন একজন ভিলেন ছিল যার সিনেমার গান বাজিয়ে এখন পর্যন্ত ছেলেমেয়েরা নাচে, যেন বিয়ে মানেই dipjol এর গান। কিন্তু সিনেমায় একমাত্র manna বাদে dipjol এর সামনে কেউ টিকতে পারতো না। শুধুমাত্র সিনেমা শেষ করার খাতিরেই ডিরেক্টর ভিলেনকে হারিয়ে নায়ককে জিতিয়ে দিত। কিন্তু সিনেমায় dipjol কে যতটা পাওয়ারফুল আর ডেডলি দেখানো হতো সেই হিসাবে নায়করা তার সামনে কিছুই না। তার ডেডলি ভিলেন ক্যারেক্টার করা বহু সিনেমা আছে, তার মধ্যে অন্যতম একটা সিনেমা হলো কষ্ট। সেই কষ্ট সিনেমার মধ্যে সোনা মিয়া ক্যারেক্টারটা আমার ফেভারিট।
নাম সোনা মিয়া, বোঝেন নাই হিন্দু না মুসলমান, এইটা আমার ছদ্মবেশ।
নাম্বার ওয়ানে কে সেটা জানার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। আর যদি এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে মিস করেন না। Number one, sir Humayun Faridi. Comedy, emotion, expression, dialogue সব দিক থেকে একজন স্বয়ংসম্পূর্ণ পাওয়ারফুল অভিনেতা ছিলেন Humayun Faridi, যিনি কিনা যে কোনো মজার সিনকেই শুধুমাত্র একটা ডায়লগের মাধ্যমেই ভয়ঙ্কর করে তুলতে পারতেন। ভিলেন হিসেবে অভিনয়ের দিক থেকে আমার মতে তাকে কেউ এই পর্যন্ত টেক্কা দিতে পারেনি, আর পারবেও না। তিনি সিনেমার মধ্যে খুব ঠান্ডা মাথায় খেলতে পছন্দ করতেন। তিনি বাংলার একমাত্র ভিলেন যাকে এখন পর্যন্ত অনেক অভিনেতারা আইডল মনে করে। সিনেমার মধ্যে একই সিনকে তিনি হাসি, কান্না, রাগ, ক্ষোভ দিয়ে থমথমে পরিবেশ সৃষ্টি করে ফেলতেন। আমার দেখা তার অন্যতম সেরা ভিলেন ক্যারেক্টার হলো সালমান শাহর আনন্দ অশ্রু সিনেমার মধ্যে ছোট জমিদারের চরিত্রটি।
আমি দেওয়ান শরীফ দেওয়ান, দেওয়ান বাড়ির ছোট দেওয়ান। কোথায় ক্ষমা করতে হবে আর কোথায় শাসন করতে হবে তা আমি ভালো করে জানি।
ভাইলোক, এই তালিকাটি টিম sojiber direct point তাদের ব্যক্তিগত মতামত থেকে তৈরি করেছে। আপনার ব্যক্তিগত মতামত কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর বাংলা সিনেমার কোন ভিলেন ক্যারেক্টার অভিনয় করা অভিনেতাকে সবচেয়ে বেশি ভালো লাগতো কিংবা সেরা মনে হতো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকুন sojiber direct point.